আপনি থার্টি পার্সেন্ট মানুষকে একদম ফু দিয়ে উড়াই দিবেন, ভাই এটা হবে না, এটা এটা সহজ না, এটা একটা এটা মানে কঠিনতম একটা কাজ। কাজেই সেই লাইনে আমি মনে করি না যাওয়া উচিত। সরকার যদি একটা বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল হয়, আমি মনে করি সেই দিকে না যাওয়া উচিত। আর যদি সরকার যদি বর্তমানে এই ধারাটাকে অব্যাহত রাখতে চায়, তখন আপনি যত কিছুই বলেন, যে আমেরিকা বলেন, ইউরোপ বলেন, অমুক বলেন, তমুক বলেন, এদের মধ্যস্থতার কোনো জায়গা নাই। আচ্ছা আপনি আমার বলেন যে আমার সঙ্গে আরেকজনের বিরোধ, সেই বিরোধের নাইম ভাই আসলো যে ঠিক আছে আমি তোমাদেরকে এটা মিটিয়ে দিই, আর আমাদের মধ্যে কেউ যদি একজন যে বেশি প্রভাব, সে যদি বলে দূর মিয়া আপনি কে, বলি যে তাহলে আপনি কি আগ্রহ পাবেন? পাবেন তো না। তো এখন আপনি বলছেন না তবু দেখি, হ্যাঁ আপনার তো মতলব খারাপ, আপনি তো আমার এদিকে সরাতে চান, এটা বলার পর আপনি আগ্রহ পাবেন? পাবেন না তো। তো এখানেও কিন্তু ওই একই জিনিস হচ্ছে। আমি তো দেখি নাই যে এই পশ্চিমা কোনো দেশ সম্পর্কে কোনো দেশ সম্পর্কে তাদের নির্বাচন নিয়ে তারা যে কথাটাই বলেছে সেই কথাটাকে মানে খুবই মানে কি বলবো সরাসরি বাতিল করে দেওয়ার মানসিকতা তো আমাদের সরকারি দলের মধ্যে আছে, এটা তো আমরা দেখেছি। মানে আপনার প্রধানমন্ত্রী নিজেই বলেছেন আমেরিকা আমাকে উৎখাত করতে চায়। তারপরে আমেরিকার দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে যে না আমাদের সে ধরনের কোনো ইচ্ছা নাই, আমরা করতে চাই না। তারপরে উনি আবারও বলেন যে ওরা চাইলে যে কেউ করতে পারে, আমাকেও তারা উৎখাত করতে চায়। উনি তো বলেছেন, একাধিকবার বলেছেন,
সর্বশেষ যেটা বলেছেন, আমেরিকা আমার পেছনে লেগে আছে,
লেগে আছে। তার মানে কি হলো? তাহলে তাহলে ওরা এসে আমাদেরকে উদ্যোগ দিয়ে না বা ভাইয়েরা বসো আলোচনা করি, এটা ওনারা সেই উৎসাহ পাবে আমার কাছে মনে হয় না। তাহলে ওনারা কি করবেন? তাহলে ওনারা কি করবেন? ওনারা কি এটাকে মানে মেনেই নেবেন যে না তোমাকে তবু আমি ভালোবাসতেই থাকবো, ভালোবাসতেই থাকবো? ভালোবাসা কি একপাক্ষিক হয়? হয় না। বাণিজ্যটা হতে পারে, যেমন মনে করেন আমি আপনার কাছ থেকে কম পাচ্ছি, আপনার কাছ থেকে আমি কিনবো, আপনি যতই খারাপ আচরণ করেন, গালাগালি করেন, অসুবিধাটা কি, আমি কিনলাম, এটা হতে পারে, এটা একটা অপশন আছে। আবার নাও থাকতে পারে, নাও থাকতে পারে। আমি বলি কেন, মাঝখানে দেখেন কয়েকদিন কথা, যেমন আমার যেটা মনে হয় সামনে যে প্রেশারগুলো আমাদের উপর আসবে, এটা হলো সবই আসবে মানবাধিকারের নামে আসবে,
শ্রম অধিকার, মানবাধিকার,
একদম। মানবাধিকারটা কী হবে, তারা বলতেছে অলরেডি যে একজন শ্রমিকের বেতন মাসে একশো ডলার, এটা কেমনে হয়? অলরেডি বলা বলি শুরু হয়েছে কিন্তু যে মিনিমাম তেইশশো টাকা, তেইশ হাজার টাকা বেতন হওয়া উচিত। আমাদের গার্মেন্টস শ্রমিকদের বেতন তেইশ হাজার টাকা করলে গার্মেন্টসটা অর্ধেকগুলি বন্ধ হয়ে যাবে, অর্ধেক গার্মেন্টস রাতারাতি বন্ধ হয়ে যাবে, তাহলে দিতে পারবে না। আবার দ্বিতীয়ত যদি দেয়, দিলে পরে যে দামে এখন তারা পোশাক রপ্তানি করতেছে সেলাই করে, আমরা তো বেসিক্যালি দর্জিগিরি করি, তো যে কাজটা করতেছি আমরা, এটাকে আমরা এই রেটে দিতে পারবো? পারবো না। আমরা যে রেট সবচেয়ে কম রেটে দিই, এটা ডিউ টু আমাদের ওয়েজ, লেবার কস্ট আমরা দিচ্ছি এটা কম, মাত্র নয় হাজার টাকা দিচ্ছি, অথবা এখন যদি সাড়ে বারো হাজার টাকা দিই, তাহলে তো আমরা দিতে পারবো না।
লেবার কস্ট। হুম
তখন আমার রেট বাড়াতে হবে, রেট বাড়ালে কম্পিটিশনে এম টিকবো না।
আর হচ্ছে তারও চেয়ে বড় কথা, যদি আমি বিপদে পড়ে যাই এই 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 রপ্তানির ক্ষেত্রে, আমাদের এই জায়গাটা কে দখল করবে? এই তো চীন দখল করবে। মানে যাদের উপর নির্ভর করে আমাদের চীন অথবা ভিয়েতনাম, আর কে, এরাই তো বেসিক্যালি আমাদের সঙ্গে যাদের সঙ্গে মানে কম্পিটিশনটা হয়।
হুম হুম
ওরা তো আমাদের মার্কেট না, চীন তো আমার মার্কেট না, চীন তো আমার প্রতিদ্বন্দ্বী এই ক্ষেত্রে।
হুম হুম
তো এইগুলি সব মিলে না আমরা মানে যার উপর নির্ভর করে আমি এত নড়াচড়া করছি, সে কিন্তু তার অন্য ধান্দা থাকতে পারে, কিন্তু যার সঙ্গে আমি বিরোধ করছি সে কিন্তু আমার বাজার। দেখেন যত খুশি আপনি বলেন ভাই, ইলেকশন হয়ে গেছে, উত্তেজনা শেষ, ঠিক আছে, কিন্তু বাজার, আমাদের দেশের লোকাল মানুষের জীবনযাপন, জীবনযাত্রা, এটা কিন্তু কঠিন থেকে প্রতিদিন কঠিনতর হচ্ছে। আমি অত অর্থনীতি বুঝি না, অত অর্থনীতি বোঝার আমার দরকার নেই।
হুম হুম
আমি তো এটুকু বুঝি যে ডলারের দাম হু হু করে বাড়তেছে কেন। ডলারই তো অনেক কিছুকে নিয়ন্ত্রণ করে। যান না এক জায়গায় পাঁচশো ডলার কোনো ব্যাংক থেকে কিনতে যান তো এমডিকে পাঁচবার ফোন করতে হবে, তারপরে পাঁচশো ডলার কিনতে পারবেন কিনা সন্দেহ। অথচ তো অথচ নিয়ম অনুযায়ী ব্যাংকে আমার কাছে ডলার বিক্রি করার কথা, আমি পাসপোর্ট নিয়ে গেলে আমাকে দিবে না কেন?
হুম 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 হুম
আমি বিদেশ যাবো ধরা যাক, আমাকে দিবে না কেন? দিবে কেউ? তো এটা কি কোনো স্বাভাবিক অবস্থা? এই অবস্থাটা কেন বলবেন যে খুব স্মুথ ইকোনমিক কন্ডিশনের মধ্যে আমরা আছি? যদি ইকোনমিক কন্ডিশন এরকম হয়, এর জন্য আপনি কাকে দায়ী করবেন? বিএনপিকে? তা তো করতে পারবেন না। এই দায়িত্ব সরকারকে নিতে হবে, এবং সরকার এটা কীভাবে এই এই সলিউশন দিবে সরকারকে ভাবতে হবে। কাজেই এই প্রশ্নগুলো হয়তো ইলেকশনের কারণে অনেক কিছু হয় নাই। ইলেকশন শেষ হয়ে যাওয়ার পর এই যে খুব দ্রুত যে মন্ত্রিসভা ঘোষণা করতেছে, আমি মনে করি এটা শেখ হাসিনার দিক থেকে হয়তো একটা চ্যালেঞ্জ উনি একভাবে মোকাবেলা করার চেষ্টা করবেন। আমার ধারণা, আমি জানি না, আমি এটা নাইম ভাইয়ের সঙ্গে আলাপ করতেছিলাম যে আমার ধারণা শেখ হাসিনার মতো ওনার মতো করে একটা ভাবেন তো, আমার মনে হয় উনি এখানে একটা চমক দিবেন, এমন কিছু একটা করবেন যার মাধ্যমে হয়তো দেশের মানুষ হোক অথবা বাইরের মানুষ হোক, তারা হয়তো এই কথা ভাববে যে ঠিক আছে, যেভাবে যা হবার হয়ে গেছে, হয়তো উনি কিছু একটা ভালো কিছু করার চেষ্টা করতেছে। এবং এটা যাতে বলতে সময় না লাগে এই জন্য নির্বাচন শেষ হওয়ার তিন দিন চার দিনের মাধ্যমে করতেছেন।
কিন্তু আপনাকে আপনাকে মনে হয় না চোদ্দোর পরে বা আঠারোর পরে যখন ক্যাবিনেট উনি গঠন করছিলেন তখনই প্রায় একই রকম অবস্থা ছিল, যিনি অনেক নতুন মুখ নিয়ে এসেছিলেন এবং অনেকে মনে করেছিলেন এরা, কিন্তু সময় গড়াবার সঙ্গে সঙ্গে দেখা গেছে যে ক্লিন আর ক্লিন থাকেননি।
সেটাও হতে পারে, কারণ এটা তো উপরের দিকে দেখেই তো সবাই করে এই কাজগুলো। দেখে যে একজন লোক এই কাজটা করলো, তার কোনো বিচারের আওতা আনা হলো না, তাকে কোনো প্রশ্নের আওতা আনা হলো না, তখন অন্যরা করে।
জি
এখন যদি উনি দু একজনকে প্রশ্নের আওতা আনতে পারেন তাহলে হয়তো হবে।
মিস্টার নাঈমুল ইসলাম খান।
আমি দু তিনটা ছোট ছোট জিনিস মাসুদ কামালের অ্যাড্রেস করি। প্রথমত, বিএনপিকে নিষিদ্ধ করবে এটা আমার কখনোই মনে হয় না। জামাতকেই নিষিদ্ধ করে নাই, কারণ এত বড় মানে আওয়ামী লীগ ওইরকম দল না, কিন্তু এটা আমাদের একটু বেশি আমরা আমরা যখন সমালোচনা করি তখন হয়তো সমালোচনার তোরে এই কথাটা আসে।
ডলার পাঁচশো ডলার পাওয়া যায় না, এটাও ঠিক না, কিন্তু আপনি যেটা বলবেন ক্যাশ ডলার তো জেনারেলি কখনোই দেওয়ার নিয়ম না।
না না, ব্যাংক তো দিবে না কেন?
না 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 ব্যাংক দিবে না আপনাকে, আপনি ক্রেডিট কার্ড নেবেন, ট্রাভেলার্স চেক নেবেন, নিরুৎসাহ ক্যাশ ট্রানজ্যাকশনটা নিরুৎসাহিত করা হয় সব সময়। আপনি বাইরে যাবেন, আপনি আগেকার দিনে ট্রাভেলার্স চেক ছিল, এখন হলো ক্রেডিট কার্ড। আপনি ক্রেডিট কার্ডে বাইরে গিয়ে আপনি ব্যবহার করবেন, এবং ক্রেডিট কার্ডে এখন পর্যন্ত একটি ঘটনা ঘটে নাই যে ক্রেডিট কার্ডে কেউ বাইরে গিয়ে স্পেন্ড করতে পারতেছে না।
না, ওটা ডিজাইনার হয় নাই। হ্যাঁ,
হ্যাঁ, সুতরাং তাহলে আর কি সমস্যা, এটা তো হচ্ছে। ক্যাশ দেওয়াটার কিন্তু ক্যাশ নেওয়ার কোনো কারণও নাই কিন্তু আপনার, কারণ আপনি না ক্যাশ ক্যাশ ট্রানজ্যাকশন কেন দরকার?
না থাকবে না কেন, আছে।
আপনি তো বাইরে যাওয়া মাত্রই ক্যাশও করতে পারতেছেন, আপনি ক্রেডিট কার্ড থেকে মিনিমাম একটা ক্যাশ উইথড্র করতে পারেন তো, যেই দেশে যাবেন ওই দেশের কারেন্সিতে। আমি ওই জন্য বলছি। বাট কিন্তু আপনার যে ফান্ডামেন্টাল বা আন্ডারলাইং কনসার্ন যে আমাদের ডলার নিয়ে প্রবলেম, ওই জায়গাটাতে কিন্তু আমার কোনো ভিন্ন মত নাই, ওইটা ঠিকই আছে। আরেকটা জিনিস হলো যে দেখেন, আওয়ামী লীগ মানে এই যে তত্ত্বাবধায়ক সরকারের দাবি, আমরা যদি আবারও ওই কনসেপ্টে থাকি এটা হবে না। এটা আমি সবসময় বলছি, তত্ত্বাবধায়ক সরকারের প্রপোজালটা ভায়াবল প্রপোজাল না। আমি নানানভাবে বলি, এটা ইচ্ছা, আমার আমি কনস্টিটিউশনে সুযোগ আছে, অথবা মানে শেখ হাসিনা তো এক সময় এটার বেনিফিশিয়ারি ছিল, এগুলি কোনো যুক্তি না, এটা তো রাজনীতি। শেখ হাসিনা মনে করেন, উনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন তত্ত্বাবধায়ক সরকার মানেই যে ক্ষমতাসীন ছিল সে আর ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই, এটা কনসেপচুয়ালি কারেক্ট, এটাই আমরা ইতিহাসে দেখছি। এখন এটাকে আবার আমরা কেউ কেউ জাস্টিফাই করব যে অ্যান্টি ইনকামবেন্সির জন্য এটা হয়, কিন্তু অ্যান্টি ইনকামবেন্সির জন্য কতটা হয়, কতটা তত্ত্বাবধায়ক সরকারের স্বভাবগত যে ইয়ে আনুকূল্য দেখানোর চেষ্টা, মানে নিরপেক্ষ থাকার চেষ্টা, নিরপেক্ষ দেখানোর চেষ্টা থেকে হয়, এগুলি নিয়ে একাডেমিক বিতর্ক হইতে পারে। কিন্তু যেটা দরকার ছিল এখনো সেটা হচ্ছে যে একটা বস মানে একেবারে জেনুইন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা। কে মন্ত্রী প্রধানমন্ত্রী সেটা ইস্যু থাকবে না, লেভেল প্লেয়িং ফিল্ড হবে। সেটার জন্য কিন্তু আমরা কোনো চর্চা করি নাই। আমার কথা হলো এটা, এখন যেহেতু একটা ইলেকশন পার হয়ে গেছে, এখন যেহেতু সামনে ইলেকশন না, আমি মনে করি আমাদের মানে সামগ্রিক স্বার্থে এই বিষয়গুলি রিজলভ হওয়া দরকার, এইগুলি নিয়ে ব্যাপক ভিত্তিক আলাপ আলোচনা হওয়া দরকার। এবং মূল চাহিদাটা, কারণ আমরা বিরোধী দলগুলিও যখন তত্ত্বাবধায়ক সরকারের দাবি করে, তত্ত্বাবধায়ক সরকারের দাবিটা করে সমাধানের পথ হিসেবে, সমস্যা হিসেবে না। সমস্যাটা তাহলে কি, যে সরকারি দলের প্রভাবে নির্বাচন নিরপেক্ষ থাকে না, লেভেল প্লেয়িং ফিল্ড থাকে না। আমি মনে করি যে সেটা কিভাবে থাকা সম্ভব, যেমন ধরুন পাকিস্তানে তত্ত্বাবধায়ক সরকারের ইলেকশন হচ্ছে, এবং আপনি দেখেন আমাদের ইয়ার ইমরান খানের পার্টির অধিকাংশ লোকের ক্যান্ডিডেচারই মানে নমিনেশনই টিকতেছে না।
অধিকাংশের নমিনেশন বাতিল হয়ে যাচ্ছে। তো এটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে, তত্ত্বাবধায়ক সরকারের রেজাল্ট এরকম হয়, ইনফ্লুয়েন্স এরকম হয়। সে কার দ্বারা ইনফ্লুয়েন্সড হয়, বিদেশিদের দ্বারা, মিলিটারির দ্বারা, না কি দ্বারা, এটাও আমরা তখন জানি না। সে ইলেক্টেড না, তার কোনো দায় নাই, সে আয়সা করে দিয়া যাবে, কি করে দিয়া যাবে। সো আমার মনে হয় বাংলাদেশের জন্য বাংলাদেশেরই দায়, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোরই দায় যে আমরা আবার একটা আরও ইনোভেশন নিয়ে ভাবব যে কিভাবে কি কি পদ্ধতি অনুসরণ করলে অথবা এ কম্বিনেশন অফ মানে পদ্ধতি যেটা দিয়ে আমরা সত্যি সত্যি সকল দলের জন্য, এবং শুধুমাত্র এটা না, আমরা এখন আরও বড় ক্যানভাসে চিন্তা করতে হবে। যেমন আমরা কি টাকার প্রাধান্য আর কন্টিনিউ করতে দিব কিনা, আমরা কি পেশি শক্তি পেশি শক্তির প্রাধান্য অক্ষুণ্ণ রাখতে দিব কিনা, আমাদের এরকম আরও ফান্ডামেন্টালস নিয়ে আলোচনা করতে হবে। এটা এটা কিন্তু ইন্টারেস্টেড হবে আমাদের বাম রাজনৈতিক দলগুলোর, ছোট ছোট রাজনৈতিক দলগুলো, যারা বিএনপি গ্রুপে তারা অসহায়ভাবে বিএনপির উপরে নির্ভর করতে হয়, যারা আওয়ামী লীগ গ্রুপে তারা আওয়ামী লীগের উপর নির্ভর করতে হয়। কেন করতে হয়? কারণ তাদের ওই পরিমাণ টাকার শক্তি নাই, কর্মী শক্তি নাই। যেমন আমার তো ইদানিং আরও দু তিনটা সংস্কারের প্রয়োজন মনে হচ্ছে। এক, স্বতন্ত্র নির্বাচন করলে ওয়ান পার্সেন্ট লোকের সিগনেচার লাগবে, এটা খুবই অগণতান্ত্রিক এবং ডিসক্রিমিনেটরি আমি মনে করি।
ঠিক না?
নাম্বার টু, আরেকটা জিনিস মনে হচ্ছে ভাই, election agent, reliable election agent রাখা is a very expensive কাজ। আমি ইলেকশন এজেন্ট দিলাম, আরেকজন পাঁচ হাজার টাকা দিল, সে তার পক্ষের হয়ে যাবে আমার। সুতরাং এটারও একটা সলিউশন বের করতে হবে ডিজিটালি। এটা কেন করি আমরা, যে ফেক ভোটার যেন দিতে না পারে। তো এটা তো ডিজিটালি এটা প্রমিস, আমরা আগামী পাঁচ বছরের মধ্যে যদি সেই ডিভাইস তৈরি করি যে আমাদের ন্যাশনাল আইডি হবে স্মার্ট এবং সবাই ন্যাশনাল আইডিটা সঙ্গে নিয়ে যাবে, ভোট দিবে, কোনো ইলেকশন এজেন্টের দরকার হবে না। কারণ একজন স্বতন্ত্র ক্যান্ডিডেট রিলায়েবল ইলেকশন এজেন্ট কোত্থেকে তৈরি করবে বলেন? তার তো পলিটিক্যাল পার্টির ব্যাকিং নাই। সো এইরকম এইগুলি নিয়ে আমি মনে করি প্রচুর আলাপ আলোচনা হওয়া দরকার। শুধুমাত্র লেভেল প্লেয়িং ফিল্ড না, এখানে সৎ যোগ্য প্রার্থীরা যেন নির্বাচনে স্বতন্ত্র হিসেবে হইল। যেমন আরেকটা কথা, এই মাসুদ কামাল বলছেন না যে এখানে আওয়ামী লীগ ইলেকশন করছে, এই যে ইলেকশনটা হইল সেখানে আওয়ামী লীগকে আমি কিভাবে ক্ষমতাচ্যুত করতে পারতাম? ধরেন বাংলাদেশের মানুষ চায় যে আমি ভোটে যাব, গিয়ে আমি আওয়ামী লীগ যাতে জয়ী না হয় একটা ভোট দিতে চাই, এটার কি স্কোপ ছিল? আমি মাসুদ কামালের সাথে বিরোধিতা করব না, অ্যাপারেন্টলি নাই, আছে আসলে, এখন যদি মানে বিএনপি এবং আন্দোলনরত দলগুলো যদি প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে একজন প্রার্থীকে আইডেন্টিফাই করতো যে যার মতো, কোথাও জাতীয় পার্টি, কোথাও তৃণমূল, কোথাও স্বতন্ত্র, আইডেন্টিফাই করে বলতো যে যারা সরকারের বিরুদ্ধে ভোট দিতে চান দেবিদ্বারে একে দিবেন, দেবিদ্বারের লোকরা বলবে, কুমিল্লা শহরে একে দিবেন, এটা একটা হইতে পারতো। কিন্তু এটা আমি আশা করতেছি না যে এটা হওয়ার মতো ওই স্ট্রেংথ বিরোধী দলগুলির নাই। কিন্তু তাইলে আমাদের এখানে কি দরকার, একটা না ভোটের প্রভিশন ঢোকানো দরকার, যে মানুষ প্রটেস্ট করবে। আরও করা দরকার যে ন্যূনতম ভোট কত, কনস্টিটিউয়েন্সি ওয়াইজ ন্যূনতম ভোট কত হইতে হবে, এবং প্রয়োজনে ভোটারদের ভোটদান বাধ্যতামূলক করা, না দিলে তাকে জরিমানা দিতে হবে, এরকম বিভিন্ন দেশে আছে। সো আরও ভালো প্রস্তাব হইল যে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, সেটা হইলে আমাদের ছোট দলগুলির জন্য সবচেয়ে কল্যাণকর হবে। আমি মনে করি এই রকম বহু কিছু আছে যেটা সিভিল সোসাইটি, আমাদের দেশে বুদ্ধিজীবীরা অনেক অনেক দিন যাবতীয় আলাপ আলোচনা করেন, কিন্তু যেহেতু আমাদের রাজনীতিটা তুঙ্গে ওঠে নির্বাচনের ছয় মাস আগে, এই জন্য এগুলির কোনো সুরাহা হয় না। কিন্তু আমরা যদি এখন থেকে এটা নিয়ে চর্চা শুরু করি, আমি মনে করি আমরা কিন্তু কিছু একটা অর্জন করার চেষ্টা করতে পারবো। এখানে আমাদের এই পশ্চিমা বন্ধুদের সহযোগিতা আমাদের কাজে লাগবে। এবং আমি মনে করি যে আরও অনেক ক্ষেত্রে আমি একটা কথা বারবার বলেছি আগেও, যে আমি যাদের সাথে একটা বিরোধ বিরোধ দেখা দেয়, আমি মনে করি তার মানে আমার এখানে এনগেজমেন্ট বাড়াইতে হবে, আমাকে তার সাথে বুঝতে চাইতে হবে যে তারা কি প্রত্যাশা করতেছে, আমাদের কি সিচুয়েশন, কিভাবে আমরা বাংলাদেশের স্ট্যান্ডার্ডে এটা রিজলভ করতে পারি। আমি তো এটা আমার আইন শৃঙ্খলা, এখানে কথা আসলো যে আমাদের এখানে হয়তো মানব হিউম্যান রাইটস বা আপনি বললেন সমানাধিকার এসব নিয়ে আসতে পারে, আমার কাছে একটু কম মনে হয়।
হুম, লেবার রাইটস। হুম
আমাদের সাম্প্রতিককালে কিন্তু হিউম্যান রাইটস ভায়োলেশনের ব্যাপারে বড় কোনো মানে বড় কোনো হইচই তৈরি হয়নি। নাম্বার টু হলো, কিন্তু ওই কথাটা ঠিক যে আমাদের যে ভিসা নীতির প্রয়োগ, এইটার আমার কাছে মনে হয় এটা হইতে পারে এবং বেশ কিছু হবে, মানে একটা অ্যানাউন্সমেন্ট আসবে যে এতজনকে ভিসা নীতির আওতায় আমরা এনেছি, নাম তো আর বলবে না, কিন্তু নামও একদিন অল্প অল্প করে প্রকাশও হবে হয়তো, কেউ কেউ হয়তো স্বেচ্ছায়, যেমন আমার যদি উপরে ভিসা নীতি হয় কোনো কারণ নাই, কিন্তু যদি হয় আমি এটা টকশোতে এসে বলবো, কেউ কেউ বলতেও পারে।
হুম হুম
মূল কথাটা হলো ভিসা নীতির একটা প্রয়োগ হইতে পারে বলে আমারও মনে হয়। কিন্তু যেটা আপনি বলছেন লেবার লতে বেতনের জন্য, আমি আবারও বলি বেতন বার্গেনিংয়ের বিষয় না, না আমি বলছি না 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 আমি বলছি ট্রেড মূলত আসবে ওইটা নিয়েই, ওই যে ট্রেড ইউনিয়নের অধিকারের ক্ষেত্রে যে সাম্যটা নাই, বাইরে একটা জুট মিলের সে যা করতে পারে একটা গার্মেন্টস ফ্যাক্টরি সেটা পারে না।
না, এটা শুধু শুধু বেতন না তো, ওই ট্রেড ইউনিয়ন করার অধিকার, অন্যান্য। হুম হুম হুম
কিন্তু এই জায়গাটা তো আবার বুঝতে হবে বাংলাদেশ সরকার কিন্তু মোটামুটি এখানে নেগোসিয়েশনে আছে, সুতরাং একটা সমঝোতা হয়তো এই ক্ষেত্রে হইলেও হয়ে যেতে পারে।
হুম হুম জি, মিস্টার মাসুদ কামাল।
জি, যে জিনিসটা কি নাইম বলেন, এটা হাইপোথেটিক্যাল কথা বলছেন উনি, যে মানে জায়গা আছে সরকারকে প্রত্যাখ্যান করার, যে ওই
না, ওটা বলছেন যে ওরকম একটা হইতে
এটা হাইপোথেটিক্যাল না,
হইতে পারে, এটাই আর কি।
পারে কিন্তু এটা হবে না, আবার এটাও বলেছেন
এটা আমি এটা বলছি এটা
না আমি এটা
যে হ্যাঁ হ্যাঁ
প্র্যাকটিক্যাল না, কিন্তু থিওরিটিক্যালি আছে।
হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু না আসলে কিন্তু একটা ছিল দুই হাজার আটে, কিন্তু দুই হাজার আটের নির্বাচনে কিন্তু নোটা ভোট ছিল, কিন্তু না
হ্যাঁ,
হুম
ভোট
এখন তো নাই, এই
হুম হুম হুম
দেওয়া ছিল। আচ্ছা,
জন্য বললাম আর
হুম
এটা বাদ দিলেন কেন?
এটাই। না না ঠিক আছে,
এটা বাদ দিলেন কেন? এই সরকারই তো বাদ দিছে, আওয়ামী লীগ ক্ষমতা এসে বাদ দিয়ে দিছে এটা।
হ্যাঁ
হুম হুম
এইটা আবার আনেন, আবার আপনার
হ্যাঁ,
হুম হুম।
আলোচনায় আনে, আমি সেটাই বলছি।
এখন না আওয়ামী লীগ যেটা বাদ দেয় সেটা আমার কথায় আসবে, তাহলে তো তত্ত্বাবধায়কই আসতো, তত্ত্বাবধায়ক তো আওয়ামী লীগই বাদ দিছে, তত্ত্বাবধায়ক তো আসতো, আসবে না তো।
হ্যাঁ, না না আমার কথা না, এটা তো সামগ্রিক উদ্যোগ। না তত্ত্ব
শুনেন, আমি তত্ত্বাবধায়ক না যে কথাগুলি বলেন এগুলি সবই তাত্ত্বিক কথা, আমি একদম খুব সাধারণ মানুষের দৃষ্টি থেকে একটা কথা বলি, অত দূর যাওয়ার দরকার না, আগে আলাপ বাদ দেন। আপনি একানব্বই থেকে ধরেন, একানব্বই, দুই হাজার ছিয়ানব্বই, এক, দুই হাজার এক, দুই হাজার আট, একটা সহজ ইকুয়েশনকে প্রতিবারই বিরোধী দল জিতে, এই জন্য এটাকে আনা যাবে না, সরকার এটা আনতে চাইবে না, ঠিক আছে। তারপরে হলো কয়টা নির্বাচন? চোদ্দো, আঠারো, আজকে চব্বিশ, ঠিক আছে। আপনি আমাকে একটা কথা বলেন, দেশের যে কোনো মানুষকে জিজ্ঞাসা করেন, ওই চারটা নির্বাচন আর এই পরের এই তিনটা নির্বাচন একজন ভোটার হিসাবে এই এর মধ্যে তুলনা করে সে কোনটা এনজয় করছে?
হুম হুম না না এটা তো আবার এটা দুইটা দুইটা এক্সট্রিম তুলনা হইতেছে।
একজন ভোটার, আপনি বলেন, এটা সহজ হিসাব কিন্তু এটা।
প্রথম কথা হলো আওয়ামী লীগে তো বলে না যে চোদ্দতে ভালো ভোট হয়েছে, আওয়ামী লীগে তো বলে না যে আঠারোতে ভালো ভোট হয়েছে, তো এটা আপনি বলবেন কেন?
তাহলে না, হ্যাঁ হ্যাঁ, না না না, আঠারো ভালো হয় নাই, চোদ্দ ভালো হয় নাই, চব্বিশও ভালো হয় নাই, আচ্ছা হয় নাই, তাহলে এখন কোশ্চেনটা হলো কি, না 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 নাইম ভাই, বিরোধী দল সহযোগিতা করে না, সুন্দর একটা অজুহাত, কিন্তু আমার কথা হলো কি,
এটা তো তুলনায় আসবে না। তো ভালো হয় নাই কারণ বিরোধী দল ভালো করতে সহযোগিতা করে নাই, এবারও করে নাই, এটা কিন্তু পরিষ্কার, বিএনপি সহযোগিতা করে নাই।